অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের নাম হইতেছে বীজগণিতীয় ভগ্নাংশ। সেই পঞ্চম অধ্যায়ের 5.1-এর আমরা আজকের ক্লাসে 5.1-এর যে 1 নম্বরের যে ম্যাথগুলো বলছে অনুশীলনীর ম্যাথ, যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, আমরা আজকের ক্লাসে সেই লঘিষ্ঠ আকারে প্রকাশ করা ম্যাথগুলো একটু দেখার চেষ্টা করব। ওকে, দেখো 5.1-এর 1 নম্বরের ক নম্বরে তোমারে বলছে কি বলো, যে উপরে বলছে 4x square y cube, তারপরে z to the power 5, নিচে কি দেওয়া আছে 9x to the power 5 y square z cube। এইটা দিয়েছে, এইটা দিয়ে তোমারে বলছে কি লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ বলতে আসলে কি বোঝায়? লঘিষ্ঠ আকারে প্রকাশ বলতে বোঝায় যে ভগ্নাংশটারে ছোট করবা। লঘিষ্ঠ মানে কি? লঘিষ্ঠ মানে ছোট, মানে এইটারে তুমি উপর নিচে কাটাকাটি করে তুমি কি করবা, ছোট করবা, ঠিক আছে? তাহলে আচ্ছা আমরা এইটারে কিভাবে লিখতে পারি? এদিকে আসিফ, এদিকে কোনো ডিস্টার্ব করবি না, ঠিক আছে? উপরের অংশটারে আমি যদি একটু আলাদা করে ভাঙ্গে ভাঙ্গে লিখি একটু বোঝার সুবিধার্থে, দেখ উপরে 4 4-এর মতো থাকবে, এক্স এর উপর স্কোয়ার আছে, এক্স স্কোয়ার মানে কি এক্স কয়বার গুণাকারে আছে, দুইবার গুণাকারে আছে। তাহলে এক্স স্কোয়ারের পরিবর্তে আমি কি দুইটা এক্স গুণ করে গুণাকারে লিখতে পারি না? পারি না কি পারি না বলো? পারি। এরপরে তুমি দেখো ওয়াই কিউব, ওয়াই কিউব মানে কি তিনটে ওয়াই একসাথে গুণাকারে আছে, ঠিকঠাক? ওকে, এখন আমরা তিনটে ওয়াই কি করব, গুণ করব, ওয়াই গুণ ওয়াই গুণ ওয়াই। এরপরে জেড কয়টা আছে, পাঁচটা জেড, তাহলে আমরা পাঁচটা জেড গুণাকারে লিখি, জেড গুণ জেড গুণ জেড গুণন জেড গুণ জেড। দেখো এভাবে লেখার কোনো দরকার নেই, আমরা বোঝানোর জন্য প্রত্যেকটা ভাঙ্গে ভাঙ্গে তারপরে বুঝাই দিতেছি। এরপরে আসো নিচে 9, আমরা 9-এর মতোই রাখবো। উপরে x to the power 5 এর মানে কি, মানে হচ্ছে x পাঁচবার গুণাকার আছে, তাহলে আমরা লিখতে পারি x গুণ x গুণ x গুণ x। কয়টা হয়েছে, 1 2 3 4, আরো তো একটা x এর প্রয়োজন আছে, x। Y কয়টা গুণাকার আছে, y দুইটা গুণাকার আছে, তাহলে আমি লিখতে পারি y গুণ y, কারণ y square আর y গুণ y একই কথা। এরপরে z এর উপরে কিউব, আমি কি তিনটা z গুণাকার লিখতে পারি না, z গুণ z গুণ z লিখতে পারি। এখন তুমি দেখো, এখন আমরা কাটাকাটি দেব, উপরের এই x এই x আমরা কাটাকাটি করলাম, এই x এই x কাটাকাটি করলাম। এরপরে দেখো এই y এই y কাটাকাটি করলাম, এই y এই y কাটলাম। আবার তুমি দেখো এই একটা z দুইটা তিনটা z, নিচের তিনটা z আমরা কাটতে ফেলাইলাম, আর তো কোনো কিছু কাটাকাটি করা যায় না। তাহলে উপরে কি থাকবে বলো, উপরে থাকতেছে 4, কি আছে বলো এখানে কোনটা অবশিষ্ট? একটা ওয়াই আছে এবং দুইটা জেড আছে, তাহলে আমি লিখতে পারি 4 ওয়াই জেড স্কোয়ার, যেহেতু দুইটা জেড সেহেতু আমরা জেড স্কোয়ার লিখতে পারি। এবং নিচে 9 9 এর মতোই থাকবে, 9 লিখলাম। তারপর তুমি দেখো এক্স আছে কয়টা? তিনটে এক্স আছে, আর কি কোনো কিছু আছে বলো? কোনো কিছুই নেই। তাহলে আমি কি লিখতে পারি? 9x cube, এইটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, দেখো এখন আমরা দেখবো লঘিষ্ঠ আকারে প্রকাশ করো 2 নাম্বার ম্যাথ, মানে খ নাম্বার। খ নাম্বারে কি বলছে? 16 2x to the power 4 into 3y to the power 5, এবং নিচে কি বলছে? 3x to the power 3 into 2y তার উপরে 6। এখন এটার আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তাহলে দেখো আমরা কিভাবে লিখতে পারি, উপরে এই 16 আছে, এই 16রে আমি 16-র মতোই লিখি, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, 16রে 16-র মতো লিখলাম। এরপরে তুমি দেখো এই যে ব্র্যাকেটটার উপরে 4 আছে, এই 4 কিন্তু 2 এর উপরেও আছে, আবার এই 4 কিন্তু এক্স এর উপরেও আছে। তাহলে 2 এর উপরে 4 দিলে কত হয় বলো? 2 এর উপরে 4 দিলে হবে 16, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 মানে হচ্ছে 16। আবার এক্স এর উপরে 4 দিলে কত হবে? X to the power 4, x to the power 4 এর মতোই হবে। এরপরে 3 এর উপরে 5 দিলে কত হয়? 3 এর উপরে 5 দিলে হবে 243। এবং এই যে 5, এই 5 কিন্তু 3 এর উপরেও আছে এবং ওয়াই এর উপরেও আছে। তাহলে এই 5 যখন আমরা ওয়াই এর উপরে দেব তখন y to the power 5, y to the power 5 এর মতোই থাকবে। আবার দেখো নিচের অংশে মানে হরের বেলায় আমরা যখন 3 এর উপরে 3 দেবো, মানে 3 এর উপরে 3, এটা ক্যালকুলেটর করলে হবে 27 ইন্টু এক্স এর উপরে 3, আমরা এক্স এর উপরে 3 এক্স কিউবই লিখবো। এরপরে আবার আসো, এই 6 2 এর উপরে আছে, 2 এর উপরে 6 দিলে কত হয়? 2 এর উপরে 6 দিলে হয় 64 বা 64 ইন্টু ওয়াই এর উপরে 6, ওয়াই এর উপরে 6, 6 এর মতোই থাকবে। এখন নিচের অংশে তুমি দেখো আমি যদি এই y to the power 5 এবং y to the power 6 কাটাকাটি করি তাহলে নিচে কি থাকবে? একটা y থাকবে না? একটা y থাকবে। আবার তুমি দেখো উপরে হইতেছে x to the power 4, নিচে হইতেছে x to the power 3। আমরা যদি কাটাকাটি করি এখানে উপরে কি একটা x থাকবে না? একটা x থাকবে। এরপরে আমরা যখন এটা কাটা মানে তোমার ক্যালকুলেশন করবে, এই যে 16 গুণ 16 গুণ হইতেছে 243, এইটা দ্বারা তুমি যখন 27 গুণ 64 ভাগ দেবা তখন অ্যান্সার হবে কত? 36 x divided by y, নিচে এইটা কাটাকাটি করলে শুধু y থাকবে, তার মানে এইটি হইতেছে আমাদের অ্যান্সার। শেষ, ঠিক আছে? এইটা ওকে, দেখো এখন আমরা দেখবো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বারে কি বলছে? গ নাম্বারে বলছে x cube y plus x y square divided by x square y cube plus x cube y square. এখন আমরা এখানে কি করতে পারি? আমরা এখানে লবের অংশে তুমি দেখো এখানে এক্স কিউব ওয়াই আবার এখানে এক্স ওয়াই কিউব, মানে উভয় পাশে কি একটা, উভয় পাশে না আর কি, দুইটা রাশিতেই কি আছে বলো? একটা এক্স আছে, তাহলে আমরা একটা এক্স কমন নিতে পারি। আবার দেখো এখানে ওয়াই আছে আর এখানে আছে ওয়াই কিউব, আমরা একটা ওয়াইও কমন নিতে পারি। যদি আমরা একটা এক্স ওয়াই কমন নেই তাহলে আমাদের নিয়মটা কি, আমরা যেইটা কমন নেব সেটা দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তুমি যদি এক্স কিউব ওয়াই রে এক্স ওয়াই দ্বারা ভাগ করো তাহলে তুমি এখানে কি পাবা? এখানে তুমি পাবা একটা এক্স স্কয়ার, কারণ ওয়াই ওয়াই কাটাকাটি x cube divided by x মানে এক্স স্কয়ার। মাঝখানে প্লাস চিহ্ন, তুমি প্লাস চিহ্ন দেবা। তারপরে এক্স ওয়াই কিউব রে তুমি যদি এক্স ওয়াই দ্বারা ভাগ করো তাহলে সেখানে তোমার থাকবে ওয়াই স্কয়ার। ওকে, এরপরে নিচের অংশে আমরা কি করতে পারি, দেখো এইখানে আছে এক্স স্কয়ার, এইখানে আছে এক্স কিউব, তাহলে এক্স স্কয়ার এবং এক্স কিউব থেকে আমরা একটা এক্স স্কয়ার অনায়াসে কমন নিতে পারি। আবার এইখানে আছে ওয়াই কিউব, এইখানে আছে ওয়াই স্কয়ার, তাহলে দুই উভয় পাশ থেকে আমরা কি করতে পারি, একটা ওয়াই স্কয়ার কমন নিতে পারি। তাহলে আমার এখানে কি থাকতেছে দেখো, আমি যদি এক্স স্কয়ার ওয়াই কিউব রে এইটা দ্বারা ভাগ করি তাহলে এখানে আমি কি পাবো বলো? এক্স স্কয়ার এক্স স্কয়ার কাটাকাটি y cube divided by y square থাকবে কি বলো? থাকবে একটা ওয়াই। তারপরে এইখানে মাঝখানে প্লাস, আমি প্লাস চিহ্ন দিলাম। এরপরে আমি কি লিখতে পারি বলো? এরপরে এইটারে আমি যদি এইটা দ্বারা ভাগ করি তাহলে এক্স কিউব ভাগ এক্স স্কয়ার, একটা এক্স থাকবে, ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার কাটাকাটি, তাহলে আমি লিখতে পারি এক্স প্লাস ওয়াই। ঠিক আছে নাকি ঠিক নাই? ঠিক আছে। এখন তুমি দেখো উপরে যেটা আছে আমরা সেটা সেরকমই লিখবো, x y into x square plus y square divided by x square y square. আচ্ছা এইটার কি আমরা এইভাবে লিখতে পারি না যে x y into x y? দেখো কারণ এক্স ও দুইবার আছে ওয়াই ও দুইবার আছে এবং উভয় গুণাকারে আছে, তার মানে আমরা দুইটাকে আলাদা আলাদা লিখতে পারি। তাহলে আমাদের কি থাকবে নিচে? Y plus x. এখন তুমি দেখো আমি এক্স ওয়াই এবং এক্স ওয়াই কাটাকাটি দিতে পারি, তাহলে আমার উপরে কি থাকতেছে? X square plus y square divided by x y into y plus x. এইটাই হইতেছে আমাদের অ্যান্সার। একের ঘ নম্বরে কি বলছে? A minus b into a plus b divided by a cube minus b cube. এটা খুবই সহজ একটা ম্যাথ, আমরা কিভাবে করতে পারি দেখো, উপরে যা আছে আমরা সেটা সেভাবেই রাখবো, a minus b into a plus b divided by কি দেওয়া ছিল বলো? A cube minus b cube না? আচ্ছা এ কিউব মাইনাস বি কিউবের আমরা কি একটা সূত্র জানি না? আমরা একটা সূত্র জানি এ কিউব মাইনাস বি কিউবের, সেটা হচ্ছে a minus b into a square plus a b plus b square.
এখন দেখো আমি এই a minus B এবং এই a minus B কাটাকাটি দিতে পারি, তাহলে আমার কি থাকতেছে? তাহলে আমার উপরে থাকবে a plus B, নিচে থাকবে কি a square plus ab plus b square। খুবই সহজ একটা ম্যাথ। আমরা এখন দেখব লঘিষ্ঠ আকারে প্রকাশ করোর, মানে 5.1 এর একের উ নাম্বার, যেখানে উপরে তোমার বলছে, এটা নারাইস না, উপরে বলছে x square minus 6x plus 5, নিচে বলছে কি x square minus 25। এখন এইখানে আমরা উপরের যে আমাদের যে উপরে যে রাশিটা দেওয়া আছে, মানে লবে যে রাশিটা দেওয়া আছে, এটার আমরা কি করতে পারি বলো? এটারে আমরা দেখিয়ে বুঝতে পারতেছি, এটা আমরা মিডল টার্ম ব্রেক করতে পারি। তো মিডল টার্ম ব্রেকের নিয়ম অনুযায়ী আমাদের কি করতে হবে দেখো, মাঝখানের অংশটা আছে -6x, -6x রে এমন দুইটা রাশি দ্বারা যোগ অথবা বিয়োগ করতে হবে যেন সেই দুইটা রাশির গুণফল আবার শেষেরটা এবং একদম প্রথমটার গুণফলের সমান হয়। তো আমরা এটারে কিন্তু এভাবে লিখতে পারি যে x square minus 5x minus x plus 5। তুমি দেখো -5x minus x দুইটা যোগ করলে কিন্তু -6x হয়, আবার এই দুইটা গুণ করলে কিন্তু 5x square হয়, ঠিক আছে? আবার নিচের অংশটারে আমি কি এইভাবে লিখতে পারি না x square minus 5 square? তুমি দেখো x square x স্কোয়ারের মতো লিখলাম আর 25টা 5 স্কোয়ার লিখলাম। কেন লিখলাম? যেন a square minus b square সূত্র হয়। 5 স্কোয়ার তো আমি লিখতে পারি, কারণ 5 স্কোয়ার 25 হয়। এখন উপরের যে অংশটা, উপরের এই প্রথম দুইটা অংশ থেকে মানে x square minus 5x, এই দুইটা অংশ থেকে আমি কি করতে পারি বলো? আমি একটা যদি x common নেই তাহলে এখানে কি থাকবে? একটা x থাকবে, মাঝখানের মাইনাস মাইনাসের মতো থাকলো, আর এ পাশে কি থাকবে বলো? এ পাশে থাকবে শুধু 5। এবং এই মাইনাস x এবং প্লাস 5 এইখান থেকে আমি যদি -1 কমন নেই তাহলে আমার এখানে কি থাকবে? x x এর মতো থাকবে, আর প্লাস 5 যেহেতু আমি -1 কমন নিছি সেহেতু এই প্লাসটা প্লাস থাকবে না, কি হয়ে যাবে? মাইনাস, মাইনাস কি হবে? 5 হবে। আবার নিচের অংশে দেখো x square minus 5 square, তুমি যদি x রে কল্পনা করো, 5 রে যদি বি কল্পনা করো তাহলে কি হবে? A square minus b square. A square minus b স্কোয়ারের সূত্র হিসেবে তুমি যদি বিবেচনা করো তাহলে আমি এখানে লিখতে পারি কি বলো? X plus 5 into x minus 5। এখন তুমি দেখো উপরের অংশটা আমরা কি করতে পারি? উপরের অংশটায় x minus 5 x minus 5 দুইটার পরিবর্তে আমি দুইটা থেকে একটা কমন নিয়ে আমি x minus 5 লিখতে পারি। তাহলে অবশিষ্ট কে থাকে? অবশিষ্ট থাকবে x minus 1, আমি সেটাও লিখি x minus 1। নিচের অংশে যেটা ছিল আমি সেইটাই লিখবো x plus 5 আর কি বলো x minus 5। এখন দেখো x minus 5 x minus 5 কাটাকাটি উপরে নিচে ভাগ হয়ে গেছে, তাহলে আমাদের উপরে কি ছিল? উপরে তাহলে থাকবে x minus 1, নিচে থাকবে x plus 5। এটাই হইতেছে আমাদের অ্যান্সার, এটাই হইতেছে এর লঘিষ্ঠ রূপ।
ঠিক আছে, চ নাম্বারে কি বলছে? চ নাম্বারে বলছে উপরে x square minus 7x plus 12, নিচে কি বলছে x square minus 9x plus 20। এখন তুমি যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে তুমি দেখবা উপরের যে তোমার রাশিটা দিয়ে দিচ্ছে, মানে লবে যেই রাশিটা দিচ্ছে সেই রাশিটায় তোমার মিডল টার্ম ব্রেক হবে এবং নিচে যেই রাশিটা দিচ্ছে সেখানেও কিন্তু মিডল টার্ম ব্রেক হবে। তো আমরা একটু দেখি আমরা এখানে কিভাবে কি করতে পারি। উপরের অংশটায় এক্স স্কোয়ার আমি এক্স স্কোয়ার মতোই লিখলাম, কোনো সমস্যা নাই। বিষয়টা হইতেছে -7x আমার এমন ভাবে লিখতে হবে, এমন দুইটা সংখ্যার বা দুইটা রাশির যোগ বা বিয়োগ আকারে লিখতে হবে যেন সেই দুইটার গুণফল আবার শেষেরটার সমান হয়। তাহলে তুমি দেখো আমি কিভাবে লিখতে পারি, -4x minus 3x plus 20 আমি কি লিখতে পারি নাকি পারি না? অবশ্যই পারি। কেন পারি? -4x minus 3x একসাথে করলে কি হবে? -7x হবে। আবার -4x minus 3x গুণ করলে 3 4 কত হবে বলো? সরি, এখানে 12 হবে না, এখানে 20 হবে না, এখানে হবে 12। তাহলে এখানে কত হবে দেখো, 3 4 কত? 12, আর মাইনাসে মাইনাসে কি প্লাস। আবার নিচের অংশটায় আমরা কি করতে পারি দেখো, x square minus 5x minus 4x plus 20, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। দেখো কি করছে এখানে 9x রে আমরা এইভাবে লিখছি, দুইটা সংখ্যার যোগ আকারে অথবা বিয়োগ আকারে প্রকাশ করছি। -5x minus 4x দুইটার একসাথে যোগ করলে -9x হয় এবং তোমার শেষে 20। আবার তুমি দেখো 4-এর সাথে 5 গুণ করলে কত হয়? 20 হয় না? তো এইটাই হইতেছে মিডল টার্ম ব্রেক। এখন আমরা কি করতে পারি, আমাদের সেই মিডল টার্ম ব্রেকের নিয়ম অনুযায়ী উপরের দুইটা অংশ থেকে x square minus 4x থেকে আমরা কি করতে পারি, একটা x যদি কমন নেই তাহলে কি থাকবে বলো? এপাশে থাকবে একটা x, মাঝখানে মাইনাস তুমি লিখবা, এপাশে তাহলে কি থাকবে একটা 4, কারণ তুমি যেইটা কমন নেছো সেটা দ্বারা উভয় পাশে মানে দুইটা কি ভাগ করতে হবে। এরপরে এই দুইটা থেকে আমি কি কমন নেব, -3 যদি কমন নেই তাহলে আমার এখানে কি থাকবে বলো, -3x আমি -3 দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে থাকবে আমাদের শুধু x। আবার 12 রে আমরা কত দ্বারা ভাগ করব, 3 দ্বারা ভাগ করব, তাহলে আমি কত পাবো বলো, 4 পাবো, মাইনাস কত 4। এখানে কেন প্লাস 4 হইলো না, কারণ আমি আগে একটা মাইনাস কমন নিছি সেজন্য এখানে আর প্লাস হবে না, কারণ কি মাইনাসে মাইনাসে আলটিমেটলি প্লাসই হয়ে যায়। আমার নিচের অংশে তুমি দেখো এই দুইটা উপাদান থেকে বা দুইটা রাশি থেকে আমি কি করতে পারি, যে একটা যদি x common নেই তাহলে কি থাকবে বলো, x minus 5 থাকবে। আবার এইখান থেকে আমি যদি -4 কমন নেই তাহলে কি থাকবে বলো, x minus 5। কিভাবে? তুমি যদি এই 20 4 দ্বারা ভাগ দাও তাহলে কিন্তু 5ই হয়, ঠিক আছে।
পরবর্তী লাইনে আমি কি করতে পারি, উপরে x minus 4 x minus 4, দুইটা x minus 4 থেকে তুমি একটা x minus 4 common নাও, তাহলে কি থাকবে বলো? তাহলে আর অবশিষ্ট থাকবে কি x minus 3। আবার নিচের অংশে x minus 5 x minus 5, তুমি যদি একটা x minus 5 common নাও তাহলে অবশিষ্ট কে থাকবে x minus 4। কোনো সমস্যা আছে? সমস্যা নাই। এখন দেখো x minus 4 x minus 4 কাটাকাটি দেবা, আমি বোঝানোর জন্য কাটাকাটি দিয়ে দিতে আছি, পরীক্ষার সময় কখনো এভাবে কাটবা না, এটা এমনি বিয়োগ বাদ দিয়ে দেবা। তাহলে উপরের অংশে কি থাকবে x minus 3 divided by x minus 5, এইটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত লঘিষ্ঠ রূপ বা এটাই আনসার। ঠিক আছে, একের 6 নাম্বার লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলছে। উপরে কি দেওয়া আছে, মানে লবে কি দেওয়া আছে x cube minus y cube into x square minus x y plus y square. এরপরে হরে কি দেওয়া আছে x square minus y square into x cube plus y cube. এখন আমি যখন এইটারে করতে যাব তখন আমি কি করব, দেখো উপরে x cube minus y cube, এটা কি ভাইয়া a cube minus b কিউবের একটা সূত্রে যায় না? অবশ্যই একটা সূত্রে যায়। তো আমরা এখন সেই সূত্রটা একটু নেওয়ার চেষ্টা করব। এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র আছে a minus b into a square plus a b plus b square, এবং আরেকটা যেটা ছিল আমরা সেটাও লিখবো পাশে, কি ছিল x square minus x y plus y square. এখানে তুমি দেখো x square minus y square, এটার পরিবর্তে আমি কি লিখতে পারি না x plus y into x minus y. এরপরে এক্স কিউব প্লাস ওয়াই কিউবেরও তো একটা সূত্র আছে, সেটা কি? সেটা হচ্ছে x plus y into x square minus x y plus y square. এখন তুমি দেখো আমরা কি কি কাটাকাটি করতে পারি। একটা হচ্ছে এই যে x minus y x minus y কাটাকাটি, এরপরে আর কি কাটাকাটি করতে পারি, এই যে x square minus x y plus y square, x square minus x y plus y square কাটাকাটি। তাহলে আমার উপরের অংশে কি থাকতে পারে, উপরের অংশে তাহলে থাকবে x square plus x y plus y square, এবং নিচে কি থাকবে, নিচে থাকবে শুধু এক্স প্লাস ওয়াই। এটাই হচ্ছে আমাদের লঘিষ্ঠ রূপ। ঠিক আছে, ওকে ওকে একটু খেয়াল করো এই জায়গায় আচ্ছা এখানে তো এক্স প্লাস ওয়াই দুইটা আছে, একটু ভুল হয়েছে, এখানে এক্স প্লাস ওয়াই, এইখানে একটা এক্স প্লাস ওয়াই, এখানে একটা এক্স প্লাস ওয়াই, দুইটা এক্স প্লাস ওয়াই, তুমি কি করবা এক্স প্লাস ওয়াই এর উপরে একটা স্কয়ার দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে লঘিষ্ঠ রূপ। ওকে, দেখো জ নাম্বার ম্যাথে কি বলছে, 5.1-এর একের জ নাম্বার, এই ম্যাথে কি বলছে তোমার উপরে বলছে a square minus b square minus 2bc plus minus c square, নিচে কি বলছে a square plus 2ab plus b square minus c square, লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। আচ্ছা এখানে আমরা কি এইভাবে লিখতে পারি না উপরের অংশটারে? দেখো আমি যদি এ স্কয়ারে এক পাশে রাখি, তারপর একটা মাইনাস দিয়ে আমি যদি ব্র্যাকেটের ভিতরে বাকি অংশটারে আবদ্ধ করি, তাহলে প্রত্যেকটার চিহ্ন কি পরিবর্তন হবে না? হবে, কারণ ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে সকল চিহ্নগুলো কি হয়, পরিবর্তন হয়। তাহলে আমি ভিতরে লিখতে পারি b square plus 2bc plus c square. এরপরে আবার নিচের অংশে তুমি দেখো, নিচের অংশে আমরা কি করতে পারি, এই যে এই অংশটা a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, এটা কার সূত্র বলো তো? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র না? সূত্র কি a plus b whole square? A square plus 2ab plus b square সূত্র কি a plus b whole square. তাহলে অবশিষ্ট থাকে কি পাশে? অবশিষ্ট থাকবে মাইনাস সি স্কয়ার। আবার উপরের অংশে দেখো আমরা কি লিখতে পারি, এ স্কয়ার লেখার পরে মাইনাস দিয়া b square plus 2bc plus c square. তুমি যদি বি রে কল্পনা করো এবং সি রে যদি বি কল্পনা করো, তাহলে এটা কি a square plus 2ab plus b স্কয়ারের সূত্র, মানে হচ্ছে তোমার বি প্লাস সি হোল স্কয়ারের সূত্র। আর নিচে কি ছিল a plus b whole square minus c square. এখন দেখো আমরা কি করতে পারি, আমাদের একটা সূত্র ছিল না a square minus b square সমান হচ্ছে a plus b into a minus b, তো আমরা সেই সূত্রটাই এখন ফলো করব। আমরা উপরের অংশটায় তুমি যদি এ রে এ কল্পনা করো, বি প্লাস সি রে তুমি যদি বি কল্পনা করো, তাহলে a square minus b square সূত্রটা কি হবে বলো? A plus b, b plus, এখানে এ হচ্ছে এ, বি প্লাস সি হচ্ছে তোমার b, a plus b into কি হবে বলো? ইন্টু হবে এ মাইনাস বি। তাহলে এ এর মতো মাইনাস বি, মানে মাইনাসের পর কি হবে মাইনাস বি মাইনাস সি। কেন এখানে মাইনাস হইল? কারণ হচ্ছে এই যে আমরা মাইনাস কমন নিছি, আর ব্র্যাকেটের পরে যখন মাইনাস কমন নেব তখন সব মাইনাস গুলো মাইনাস হবে। এরপরে নিচের অংশটা আবার আমরা কি লিখতে পারি, এটার এ কল্পনা করলে এটার বি কল্পনা করলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রটা কি a plus b into a minus b, a plus c মানে বি, এ প্লাস বি মানে a b plus c into কি হবে বলো a plus b minus c. এখন তুমি দেখো আমরা কোনটার সাথে কোনটা কাটাকাটি দিতে পারি, আমরা কাটাকাটি দিতে পারি a plus b plus c divided by a plus b plus c, এটা আমরা কাটাকাটি দিতে পারি। তাহলে আমাদের উপরে থাকবে কি a minus b minus c, নিচে থাকবে কি a plus b minus c. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত লঘিষ্ঠ রূপ বা অ্যান্সার। ওকে।